হ্যালো বন্ধুরা, Baisakhi piku page তোমাদের সবাইকে স্বাগত। ইউটিউব পরিবার সবাই তোমরা ভালো থাকো, আমিও ভালো আছি। আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, thanks. আগামীকাল তোমাদের ভালোবাসা আমি যাতে আরও এগিয়ে যেতে পারি, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। Baisakhi piku page short video আছে তোমরা দেখো, বড় ভিডিও আছে তোমরা দেখো, লাইক কমেন্ট করো, সাপোর্ট করো।
হ্যাঁ, তাহলেই আমার হয়ে যাবে কাজ, সব কাজ হয়ে যাবে। হ্যাঁ, তা তুমি পাঠাও, তারপরে আমি কথা বলছি, হ্যাঁ।
10 গ্রাম ধরে চলো 800 টাকা।
না না, এটা ছাড়ে।
অত পাতলা হবে। মানে সরু, আমার মতে সরু না দেওয়াই ভালো। সরু খুব খুব বিপদ হয়ে দাঁড়াবে পরে।
দুজন আছি, 3 সপ্তাহ এসেনি, শরীর খারাপ হয়েছিল, এসেনি। দুজন আছে, বাবু দিচ্ছে, দুজন আছে।
তা দোকানে কোথাও 6 কোটি টাকা তাও তো কি বলছে, এখন মাল স্টকে নেই, জানলেন না। গয়না হাফ দিয়ে দিয়ে দিয়েছি, 1 কোটি টাকার গয়নাই রেখে আমি লাস্ট টাইমে একটা চেন বার করছিলাম।
আর দেখাতে হবে না, হাঁটা। নজর লেগে আবার কি খাবে নিজের চোখ আর ওই জানে।
বেবি চেনের নেই?
বেবি চেনের হয় না, অত চওড়া তো বেবি চেনের।
দেখি ওটা একটুখানি দেখাবে?
হুম হুম, দেখাচ্ছি।
এগুলো সব 9 to 5 jewellery কি?
হ্যাঁ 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 হ্যাঁ।
কালো হবে না তো তাহলে?
না না না।
কি করে রাখ, পড়ে যাবে নিচে লাস্ট। নিচটা এখানটা এমনি করে ধর।
আঙুর, আঙুর হয়েছে? আঙুর
আঙুর দেখছি দেখছি, চেনটা একটু দেখে নি।
কোন চেনটা? এই চেনটা ওজন করবো?
হ্যাঁ।
বাবা একটু পাখা চালিয়ে নেবে, তুমি ঘেমে গেছো।
হ্যাঁ হ্যাঁ, দিদির এ লাগবে।
না না না, চালিয়ে না, না অসুবিধা নেই।
একটু চালিয়ে নাও।
9 গ্রাম এটা।
আমার ভিডিও।
শিশির ঘোষ, তাই তো? না না, আমি বলছি পুষ্টির জন্য নামটা থাকবে শিশির ঘোষ।
1000 টাকা। আর গিলটি করতে?
গিলটি করতে কত লাগবে? 150 টাকা কি 160 টাকা লাগবে?
হ্যাঁ, তুমি যেখান থেকে আমি ওই নম্বরটা দিয়েছি চিরঞ্জিত সাঁতরা,
200 টাকাই ধরে চলো, 1200 টাকা খরচ পড়বে।
আর ওইটা
ওটা দেখেই পাঠাবে। হ্যাঁ,
ও 200 টাকা শুধু চেন, মানে চেনটা, ওই গিলটিটা, এটাও গিলটি করতে হবে, নাহলে এটা চকচক করবে, এটা ম্যার ম্যার করছে।
ঠিক আছে, ঠিক আছে, thank you so much. হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এইটা তো গিলটি করবো, এটাও তো গিলটি করবো, ওটাই বলছি।
হ্যাঁ, আমি শুধু 160 টাকা এই।
এদের।